গত ১৫ থেকে ১৫.৫ বছরে এই দেশ থেকে কতগুলো মানুষ গুম হয়েছে, তাদের ভাগ্যে আসলে কি ঘটেছিল, গুমগুলো কারা করত, কিভাবে করত, কোথায় রাখতো, কি ঘটতো তাদের সঙ্গে, এমন কিছু বিষয় এই ভিডিওতে জানাচ্ছি। গুম নিয়ে কাজ করে এমন একটি সংগঠন মায়ের ডাক, তারা বলছে গুমের সংখ্যা ৭৫০-র বেশি। এর মধ্যে কিছু লোক ফিরে এসেছেন, কিছু লোক এখনও নিখোঁজ। সরকার পতনের পর চারজন ফিরে এসেছেন সেই অন্ধকার প্রকোষ্ঠ গুমগড় থেকে। এটা কি আসলে চিন্তা করা যায় যে একটা সরকার তার ভিন্ন মত, তার বিরোধীদের দমনে এভাবে তুলে নিয়ে নিখোঁজ করে দিত? এই গুমগুলো আসলে কারা করত, কিভাবে করত, মানুষগুলোকে কোথায় রাখতো, কিভাবে নিখোঁজ করত, কোথায় নিয়ে যেত? গুমের ঘটনাগুলো যদি আপনি দেখেন তাহলে ভুলে যাবেন বাংলাদেশে কোনো বিচার ব্যবস্থা আছে। মনে হবে পুরোটাই একটা জেলখানা, অথবা এমন একটি রাজ্যে আছেন যখন তখন আপনাকে নাই করা হতে পারে। এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতি থেকে এদেশের ছাত্র জনতা বাংলাদেশকে মুক্তি দিয়েছে। আপনি যদি প্রত্যেকটা গুমের ঘটনা দেখেন, এ পর্যন্ত যতগুলো গুমের ঘটনা আছে সবগুলো দেখেন, আপনি স্পষ্ট বুঝতে পারবেন রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে সবকিছু চূড়ান্ত করা হতো। আমি বেশ কয়েকটি ঘটনার কাছাকাছি গিয়ে বোঝার চেষ্টা করেছি কি করা হতো গুমের শিকার মানুষগুলোর সঙ্গে। যারা গুম হয়ে গেছে তারা তো আর ফেরত আসে না, কিন্তু যারা গুম হওয়ার পথে ছিল, অল্পের জন্য ফিরে এসেছে বা বহুদিন নিখোঁজ থাকার পর ফিরে এসেছে, এমন কিছু লোকের সাক্ষাৎকার এখন ইউটিউবে, ফেসবুকে এবং সংবাদ মাধ্যমে পাওয়া যাচ্ছে। যেহেতু সরকার পতন হয়েছে এবং এ কারণে অনেকেই নির্ভয়ে কথা বলছেন, আস্তে আস্তে সেই ভয়ঙ্কর কথাগুলো বের হচ্ছে। কেউই আসলে এটা মেনে নিতে পারে না বা চায় না যে তার পরিবারের একজন সদস্য হঠাৎ করে নিখোঁজ হয়ে যাক, একটা শিশু তার বাবাকে হারিয়ে ফেলুক, একটা মা তার সন্তানকে হারিয়ে ফেলুক, একটা ভাই তার বোনকে, একটা বোন তার ভাইকে হারিয়ে ফেলুক। কিন্তু এরকম ঘটনা বাংলাদেশে শত শত পরিবারের সঙ্গে ঘটে। আপনি যে মতেরই হন না কেন, যে ধর্মের হন না কেন, যে দলের সমর্থনই হন না কেন, আপনি যে দলেরই সমর্থন করুন না কেন, একজন মানুষকে নিখোঁজ করাকে আপনি কোনোভাবেই সমর্থন করতে পারেন না। কেউ যদি কোনো অপরাধ করে থাকে তার বিচারের ব্যবস্থা করা যায়, কিন্তু বিচার না করে তাকে নীরবে, নিভৃতে, গোপনে পৃথিবী থেকে বিদায় করে দেয়া বা বছরের পর বছর, যুগ যুগ ধরে অন্ধকার কক্ষে আটকে রেখে নির্যাতন করা পৃথিবীর কোনো দেশে, কোনো সভ্যতাতেই সমর্থন করে না। এই যুগে এসে এরকম বন্দিশালা এই বাংলাদেশের ভেতরে ছিল, আর সেটা শত শত। ২০১২ সালে নিখোঁজ হয়েছিলেন ইলিয়াস আলী, এখনও ফিরে আসেননি। বাড্ডার চৌধুরী আলম, তারা তো রাজনৈতিক ব্যক্তি ছিলেন, কিন্তু বহু নিরীহ মানুষকে নিখোঁজ করা হয়েছে, বহু তরুণ যুবককে ধরে নিয়ে যাওয়া হয়েছে, নিখোঁজ করা হয়েছে, এরপর আর তাদের হদিস মেলেনি। তাদের পরিবারগুলো আজও জানে না তারা কিভাবে, কবে, কোথায়, হারিয়ে গেল, কখন আর ফিরবে? কয়েকটি সাক্ষাৎকার আমি দেখেছি যেখানে যারা গুম হওয়ার পথে যাচ্ছিলেন বা গুম থেকে ফিরে এসেছেন তাদের কয়েকজন কথা বলেন। তাদের ক্ষেত্রে একটা কমন বিষয় দেখা গেছে যে তাদের প্রথমে চোখ বেঁধে ফেলা হতো, এরপর তাদের গোপন কোনো জায়গায় নিয়ে যাওয়া হতো। সেই গোপন জায়গাগুলোর বর্ণনা কেউ কেউ দিয়েছেন। কেউ বলেছেন জরাজীর্ণ একটা ভবনের কক্ষ এটি, কেউ বলেছেন দুইতলা বিল্ডিং, কেউ বলেছেন ভবনের আন্ডারগ্রাউন্ড। তৃতীয়ত, তাদের যেখানে রাখা হতো সেখানে প্রচণ্ড শব্দ ছেড়ে দেওয়া হতো যাতে বাইরে থেকে কোনো শব্দ তাদের কাছে না পৌঁছায়। যেমন অ্যাডজাস্ট ফ্যান বা শক্তিশালী বা ভারী ফ্যানগুলো ছাড়া হতো যাতে গুমের শিকার মানুষগুলো বাইরে থেকে কোনো শব্দ পেত না। আরেকটা বিষয় আরও আশ্চর্যজনক এবং ভয়ঙ্কর ঘটনা, সেটা হচ্ছে গুমের সাথে জড়িত যে ব্যক্তিগুলো মানুষকে গুম করতো তাদের মুখের ভাষা, তাদের মুখের গঠন ভিন্ন বাংলাদেশি মানুষের কাছ থেকে, এবং তাদের সঙ্গে তাদের মুখের ভাষা বা শরীরের গঠনের সঙ্গে ভারতের মানুষের মিল পাওয়া গিয়েছিল। তাহলে একটা কথা বলা হচ্ছিল যে বহুদিন ধরে যে বাংলাদেশে আনআইডেন্টিফাইড কিছু মানুষ আছে পার্শ্ববর্তী দেশের, তারাই এগুলো করছে সর্বোচ্চ পর্যায় থেকে পারমিশন নিয়ে। আরেকটা মিল পাওয়া যায় গুমের শিকার মানুষগুলোর সঙ্গে, তারা সীমান্ত এলাকা থেকে ফিরে এসেছে। গুমের জলজ্যান্ত প্রমাণ বিএনপির সালাউদ্দিন আহমেদ, তাকে তো বর্ডার ক্রস করিয়ে ভারতে ফেলে আসা হয়েছিল। কিভাবে তিনি একটা দেশ সীমান্ত পার হয়ে আরেকটা দেশে ভারতে গেলেন? মানে একটা মানুষকে চোখ বেঁধে দেশ পার করা, এটা তো কোনো সাধারণ কথা নয়। এখানে দুইটা দেশের পক্ষ জড়িত থাকার মতো যথেষ্ট সন্দেহ বা অনুমান করার মতো ঘটনা আছে। তাহলে কি বাংলাদেশ এবং ভারতের দুই দেশের কোনো সংস্থার মধ্যে এমন কোনো চুক্তি আছে যে তারা এরকম গুম করতে পারে, গুম বিনিময় করতে পারে? এই বিষয়গুলো আপনি যত বেশি চিন্তা করবেন অথবা গুমের শিকার মানুষগুলোর কথা শুনবেন, আপনি তত বেশি ভয়ঙ্কর তথ্য পাবেন। কাউকে অজ্ঞান করে নিয়ে যাওয়া হতো, কাউকে ইনজেকশন পুশ করা হতো, যে কারণে তারা স্বাভাবিক জ্ঞান হারিয়ে ফেলত এবং এভাবেই তাদেরকে পাচার করা হতো, বর্ডার ক্রস করে দেওয়ার মতো ঘটনা ঘটত। গুমের ঘটনা নিয়ে বাংলাদেশের বাইরে থেকে প্রথম একজন সাংবাদিক তথ্যবহুল প্রতিবেদন হাজির করেন এবং গুমের শিকার মানুষগুলোকে যেখানে যেভাবে রাখা হতো তারও একটা নামকরণ করেন গুমঘরের, আয়নাঘর। আপনি যদি এখন গুমের সাথে পরিচিত হন তাহলে এই মানুষটির নামও আপনার স্বাভাবিকভাবে জানা হয়ে যাবে, তাসনিম খলিল। সেই মানুষটি তাসনিম খলিল। এই মানুষটি গুমের ঘটনাটি প্রথম সামনে এনেছিল। এই মানুষটি গুমের ঘটনাগুলোকে আয়নাঘরের মাধ্যমে বেশ বড় আকারে সামনে এনেছিল। গত 15 বছর থেকে এই গুমের ঘটনাগুলো বাংলাদেশে যারা বলতো তারা কিন্তু নিখোঁজ হয়ে যেত, বা গুমের ঘটনা ঘটলে তাদের বিরুদ্ধে নেমে আসতো ভয়ঙ্কর নির্যাতনের ঘটনা। সৃষ্টিকর্তা ভয়ঙ্কর এই পরিস্থিতি থেকে বাংলাদেশকে মাত্র কয়েকদিন আগে বের করেছেন। এখন আমরা গুম নিয়ে বেশি আলোচনা শুনতে পাচ্ছি, বহু মানুষের সাক্ষাৎকার পাচ্ছি।